হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অনেক দিন পরে একটা নতুন এয়ারগান আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। বক্সটা দেখতে পাচ্ছেন, আমাদের কাছে যখন মাল আসে এইভাবেই বক্স হয়ে আসে। তবে এটা অরিজিনাল বক্স না, বক্সটা তৈরি করা। অরিজিনাল বক্স বাংলাদেশে খুবই কম পাওয়া যায়, মানে এয়ারগানের যেটা অরিজিনাল বক্স। আপনাদের মাঝে আনবক্সিংয়ের ভিডিও আগে আমি মনে হয় কখনো দিইনি, এটাই ফার্স্ট টাইম, এটাই প্রথম। এটার ভিতরে আছে sdb sniper বেচুট .177 ক্যালিবারের ইন্ডিয়ান তৈরি একটি গান, বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি গান। আর আমাদের কাছে বিশেষ করে sdb স্নাইপারটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই বেশি চাহিদা হওয়ার কারণে সবসময় স্টকে রেডি থাকে। আপনারা চাইলে যখন তখন অর্ডার করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে। আর আপনারা চাইলে এসে দেখে নিয়ে যাইতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফোম দিয়ে জড়ানো আছে যেন কোনো রকম স্ক্র্যাচ, দাগ অথবা কোনো রকম ডিফেক্ট না হয়ে যায়, সেই কারণে খুবই সেফটির সঙ্গে গানগুলো আসে। আর যারা খুবই ফ্রেশ কোয়ালিটির গান নিতে চান, যেমন গানে একটুও স্ক্র্যাচ, জং বা ব্যবহার করার মতো কোনো চিহ্ন নেই, এরকম একদম পুরা ফ্রেশ গান যদি নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশে সর্বোচ্চ ফ্রেশ এয়ার গান দেওয়ার চেষ্টা করব, যেটাতে একদম নিখুঁত হবে। আর আমাদের মাল যেখান থেকে আসে খুবই সেফটির সঙ্গে আসে, কোনো রকম রং উঠে যাওয়ার বা দাগ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। খুবই সেফটির সঙ্গে আসে। দেখতে পাচ্ছেন বাটটা কত সুন্দর ফ্রেশ, কোনো জায়গায় রং চটা বা দাগ হয় এরকম চিহ্ন দেখা যাচ্ছে না অবশ্য, তবে একটু একটু হয়ে যায় মাঝে মাঝে, তবে খুবই বেশি না, যেটা চোখে ধরার মতো এমনটা না। আর আপনারা চাইলে আমার কাছে এসে দেখে পছন্দ মতো নিয়ে যাইতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি করা যাবে, 2000 টাকার মতো অগ্রিম দেওয়া লাগবে। টাকা পয়সা মার যাওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। অনেকেই ফোন দিয়ে বলে যে আমার টাকা পয়সা মার যাচ্ছে বা মায়ের গিয়েছে, অনেকেই মায়ের খাইছে। আসলে কে কেমন সেটা আমি জানি না, তবে আমার সঙ্গে যারা আজ পর্যন্ত লেনদেন করছেন আসলে তারা জানেন যে আমার সঙ্গে কোনো তাদের সমস্যা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তবে এখানে মোবিল দেওয়ার কারণে, গান অয়েল দেওয়ার থাকার কারণে একটু খারাপ দেখাচ্ছে। ওটা একটু মোছামুছি করলে ক্লিয়ার হয়ে যাবে। ধুলা ধুলা হয়ে আছে গানের বডিটাই, ময়লা ময়লা, ওটা কোনো সমস্যা না। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ।